আজ জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ‘ব্ল্যাক ডায়মন্ড’ খ্যাত সঙ্গীতশিল্পী বেবী নাজনীনের জন্মদিন। প্রায় সাড়ে চার দশকের ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি। গানের বাইরে রয়েছে তার রাজনৈতিক পরিচয়। আধুনিক সঙ্গীতের অর্ধশতাধিক একক অডিও অ্যালবাম সহ অসংখ্য দ্বৈত অডিও অ্যালবাম প্রকাশিত হয়েছে তার। মঞ্চ মাধ্যমেও সবসময় তার সরব উপস্থিতি রয়েছে। বাংলাদেশ বেতার ও টেলিভিশনের বিশেষ শ্রেণীর তালিকাভুক্ত সঙ্গীতশিল্পী বেবী নাজনীন চলচ্চিত্র মাধ্যমেও গেয়েছেন অসংখ্য গান। 1965 সালের 23 আগস্ট নীলফামারী জেলায় জন্মগ্রহণ করেন। পেশাদার গায়কী জীবন 1980 সাল থেকে। সে বছর এহতেসাম পরিচালিত লাগাম সিনেমায় গান গাওয়ার মাধ্যমে প্লেব্যাকে আত্মপ্রকাশ করেন তিনি। তার প্রথম অ্যালবাম প্রকাশ হয়েছিল 1987 সালে। অসামান্য শ্রোতাপ্রিয়তার পাশাপাশি তিনি বিভিন্ন পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 2003 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ গায়িকার পুরস্কার।